পূর্ণিমার আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু তোমাকে ছাড়া। Hello guys, welcome back to our channel Rahul Kajal blog. So আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এসেছি। কিছু শায়রি বলবো, কান খুলে শুনে নেবে সবাই। কিছু শায়রি বলবো, কান খুলে শুনে নেবে সবাই। ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আশা করি তোমাদের থেকে, যদি ইচ্ছা হয়। তো কথা হচ্ছে, কিছু মানুষ আছে যারা অন্যের ভালো সহ্য করতে পারে না, অন্যের ভালো সহ্য করতে পারে না। এখন এক রাজ্যে এক রাজা ছিল, এক রাজ্যে এক রাজা ছিল। তারা আসলো আর এক রাজ্যে ঘুরতে। মানে এটা একটা গল্প বলছি, শুনো, শুনতে ভালো লাগবে। এক রাজ্যে এক রাজা ছিল, সে আসলো আর এক রাজ্যে ঘুরতে। তো এবার সেই রাজাটার, যে আর এক রাজ্যে ঘুরতে আসলো, সেই রাজাটার ধন সম্পত্তি বেশ ভালোই ছিল, ঠিক আছে। আরে ধন ধন সম্পত্তি থাকবে তবেই না তো সে রাজা। তো তারপর যে রাজ্যে ঘুরতে আসলো সেখানকারও তো রাজা আছে। তো সেখানকার রাজার ধন সম্পত্তি কম ছিল। হ্যাঁ, হঠাৎ ভাগ্যচক্রে সেই রাজার, মানে যে রাজার কাছে ঘুরতে এসছিল সেই রাজার তো ধন সম্পত্তি কম ছিল। ভাগ্যচক্রে সেই রাজা কোনো ধরনের নবাবের কাছ থেকে বা কারোর কাছ থেকে উপহার পেয়ে সেই রাজা, যে রাজা যে রাজা এসছিল দেখা করতে, যে রাজা ঘুরতে এসছিল, সেই রাজার থেকে বেশি ধন সম্পত্তিশালী হয়ে গেল। অর্থাৎ যার কাছে ঘুরতে এসছে সে বেশি ধন সম্পত্তিশালী হয়ে গেল। এবার মনে মনে যে রাজা এসছিল, আমি নাম ধরেই বলি, ধরো যদু রাজা এসছিল মধু রাজার কাছে। তো যদু রাজা ধন সম্পত্তি ভালো ছিল আর মধু রাজার কম ছিল। এবার মধু রাজা তখন নবাবের কাছ থেকে পয়সা কড়ি ভালো উপহার পেয়ে সে এখন ধন সম্পত্তিশালী, মানে মধু রাজা এখন ধন সম্পত্তিশালী। তো এবার যদু রাজার মনে মনে আফসোস হচ্ছে, মনে মনে খুব ইয়ে হচ্ছে, মানে সে ভাবছে যে হঠাৎ করে কি করে হয়ে গেল, আমার থেকে বড় ধন সম্পত্তিশালী, হ্যাঁ আমি রাজা, তাহলে আমার সম্মান কোথায় গেল? সম্মান তো থাকা উচিত না। দেখো রাজাদের আগেকার দিনে রাজাদের একটা সম্মান থাকতো কি আমি রাজা। তো এক রাজ্যের রাজা যদু, এক রাজ্যের রাজা মধু। তা মধু হঠাৎ করেই সে ধন সম্পত্তিশালী হয়ে গেল, তাকে আবার নিমন্ত্রণ করে ডাকলো, ঠিক আছে। এবার যদু রাজা আসলো, আসলে যদু রাজার না সহ্য হচ্ছিল না, ঠিক আছে, যে আমার থেকে ধন সম্পত্তিশালী হয়ে গেছে যদু রাজা। তো তারপরে যখন আসলো যদু রাজা আসলো মধু রাজার বাড়িতে, তখন তার আর সহ্য হচ্ছিল না যে আমার থেকে অনেক ধন ধন সম্পত্তিশালী হয়ে গেছে, মানে আমার কিছুটা সম্মানে সম্মানে আসছে, ঠিক আছে, যে আমি এসছি তার বাড়িতে, কি করবে এবার বুঝতে পারছে না। তারপরে যদু রাজা কি করলো, নেমন্ত্রণ যথাযথ আগেকার দিনে নেমন্ত্রণ রক্ষা করতে হতো, নিমন্ত্রণ করলে তার বাড়িতে আসতে হতো, না হলে তাকে অপমান করা হবে। তো সেহেতু যদু রাজা এসে খেয়ে দেয়ে মধুর বাড়িতে সেই মানে যে ধন সম্পত্তিশালী হয়ে গেছে মধুর বাড়িতে খেয়ে দেয়ে চলে গেল। ব্যাস, এইবার যত দুষ্কর্ম বলো, দুষ মানে যত খারাপ কাজ বলো, যেই যেখান থেকে পয়সা আসবে, মানে বিভিন্ন পাপ কাজ করে পয়সা মোটামুটি করে নিয়েছে। হ্যাঁ, তো তারপরে কি করলো, তখন হচ্ছে যদু রাজা হয়ে গেল কি বিশাল ধন সম্পত্তিশালী। এদিকে মধু রাজা কিন্তু যেইভাবে চলছিল সেইভাবেই চলছে, ঠিক আছে, এখনও ওর পয়সা যেটুকু ছিল, ওর ধন সম্পত্তি যেটুকু ছিল সেটুকুই রয়ে গেছে, মানে সেটুকুই মানে ধীরে ধীরে বাড়ছে। আর এ কিন্তু এক লাফে গাছে উঠে গেছে, ঠিক আছে। তা এবার যদু রাজা তো অনেক কষ্টে মানে অনেক পাপ কাজ করে অনেক কিছু করে যেখান থেকে যা পয়সা আসবে সেখানে সেইখান থেকে যেখান থেকে যা মোহর আসবে, আগেকার দিনে মোহর ছিল, মোহর আসবে, ধন সম্পত্তি আসবে, সেই সমস্ত দেখে বহুত টাকার মালিক হয়ে গেছে, বহুত ধন সম্পত্তির মালিক হয়ে গেছে।
তারপরে কি করেছে, মধু রাজাকে নিমন্ত্রণ করেছে। মধু রাজার মনে তো কোনো পাপ নেই। মধু রাজা আসলো, এসে তার নিমন্ত্রণ রক্ষা করলো, করে সে যথাযথভাবে আনন্দভাবে সে আরও তখন যদু রাজা বলছে আমি এখন বিশাল ধন সম্পত্তির মালিক। হ্যাঁ, তখন মধু রাজা হেসে বলল, হ্যাঁ রাজামশাই, আপনিও রাজা আমিও রাজা, ধন সম্পত্তির মালিক, ধন সম্পত্তি সবার সমান থাকে না। আজকে আপনার আছে, কালকে আমার হবে, আজকে আমার আছে, কালকে আপনার হবে। তো তৎ বৃথা এই ঝামেলা বা এই ইয়ে করা বা কথাবার্তা। তো ঠিক আছে, আপনি ধন সম্পত্তির মালিক হয়েছেন, ভালো কথা, তার জন্য তাকে আহ্বান মানে তাকে অভিনন্দন জানালো, জানিয়ে যথারীতিভাবে সে চলে গেল। এইবার মেইন পয়েন্ট আসছি। এইবার হচ্ছে যদু যদু রাজার বাড়ি কোনো রকমভাবে কোনো রকমভাবে তার এক ইয়ে আসলো, সবাই জানতে পারলো গ্রামের লোক। আগেকার দিন তো পুলিশ ছিল না, আগেকার দিনে রাজারাই দেবতা, তা পুলিশ তো আসবে না। গ্রামের লোক সব জানতে পারলো যে আমাদের রাজা, যাদের কাছ যার গ্রামে আমি থাকি, যার রাজ্যে আমি থাকি, সেই রাজা মানে পাপ কাজ করে এই এই পয়সা এই অতি ধনবান হয়েছে। তো এবার কি করলো, সবাই রাজ্য ছেড়ে দিতে লাগলো, ছেড়ে দিয়ে মধু রাজার রাজ্যে চলে গেল। তাহলে কি হলো, আস্তে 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 দুটো একটা দুটো একটা যেতে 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 মধু রাজার রাজ্যে কিন্তু সব রাজ্যবাসী যদু রাজার রাজ্যবাসী চলে গেছে। তারপরে আর তো কোনো রাজস্ব কর আসছে না, কোনো কিচ্ছু আসছে না। আস্তে আস্তে যদু রাজার ভাণ্ডার ফুরিয়ে এসেছে। তারপরে মধুরাজা একদিন কোনো এক সভায় যদু রাজা আর মধুরাজা দুজনকে নিমন্ত্রণ করা হয়েছে। তারপরে মধুরাজা একদিন বলল, সবাই সবাইকে বলছে যে যদু রাজার রাজ্যবাসী কম। সবাই যখন বলছে তখন মধুরাজা একটাই কথা বলল যে দেখো, সৎ পথে চলার মজাটাই আলাদা। সৎ পথে তুমি চলবে, সৎ পথে চলতে গেলে অনেকে তোমাকে আছড়ে নামাবে, নিচে নামাবে, আছড়ে নিচে নামাবে। মেন পয়েন্ট হচ্ছে এটাই, গল্পটার মূল পয়েন্ট এটাই যে সৎ পথে থাকলে কেউ মানে সৎ পথের মার নেই, যাকে বলে সৎ পথের মার নেই। তুমি সৎ পথে থাকো, তোমার জয় একদিন হবে। হ্যাঁ, হয়তো দেরিতে হবে, কিন্তু হবে। আজকে কেউ অর্থশালী হয়ে গেছে, কেউ বহুত কিছু বিরাট কিছু হয়ে গেছে, তার জন্য কিছু কিন্তু তুমি মনে রাগ দেখিও না, হিংসা করো না। হিংসাই মানুষের অধঃপতন, হিংসাই মানুষকে পতনের কারণ, মানুষের পতনের কারণ হলো হিংসা। হিংসা অহংকার, এই জিনিসগুলো যদি কোনো রাজা, আমি গল্পের মাধ্যমে বলছি, যদি কোনো মানুষের মধ্যে থাকে, সেই মানুষ কিন্তু উপরে উঠতে পারে না। এই গল্পের মূল কারণ হচ্ছে এইগুলো। গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানুষ যদি হিংসা, আজকে যদি যদু রাজা হিংসা না করতো, আজকে যদি যদু রাজা পাপ না করতো, আজকে যদি কিছু না করতো, তাহলে তার রাজ্যবাসী, রাজ্যবাসী, রাজ্যবাসী তাকে হারাতে হতো না। তার রাজ্য থেকে কোনো মানুষ যে সপ্তম মধু রাজার রাজ্যে চলে আসলো না। এবার কথা হচ্ছে তাহলে যদু রাজার রাজ্য থেকে কেউ যেত না, সে যদি পাপ না করতো। আজকে সে পাপ করে এক লাফে গাছে উঠতে গেছে, ঝরে পড়ে গেছে। তো ভাই এটাই বলার যে এক লাফে গাছে কেউ উঠতে পারে না, ধীরে ধীরে সবাইকে উঠতে হয়। তো আজকে অহংকার করে কিচ্ছু হবে না, যেরকম যদু রাজার ফল হয়েছে সেরকমই আমাদেরও ফল হতে পারে, ঠিক আছে? তো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। অ্যান্ড লাস্টে একটা গান দিয়ে শেষ করি। বিষয়টা হচ্ছে কি গান করা যায়, চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা গল্পটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর শেষে একটা গান,
যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। লা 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 লা। Bye bye guys.